আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যাচ্ছি nandan park-এ আমাদের অফিসের picnic আজ। তো আমার সঙ্গে থাকুন, সারাদিন কি কি করি এক একটা পর্ব আকারে আপনাদেরকে দেখাবো। তো চলুন যাই।
চলে আসছে না, অফিস টাইম।
অফিস একবার পার্কিং এ নিয়ে যাবেন, ভিতরে ঢুকে।
ভিতরে স্লিপ করবে তো।
এদিকে এদিকে এদিকে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি এই যে nandan park-এ। nandan park-এ আমাদের আজকের অফিসের অ্যানুয়াল picnic, আর সেই অ্যানুয়াল picnic উপলক্ষেই আমরা nandan park-এ এসেছি। তো এই nandan park-এ আজ সারাদিন থাকবো। কাজের ফাঁকে ফাঁকে কাজও আছে, কাজের ফাঁকে ফাঁকে আপনাদেরকে পর্ব আকারে দেখানোর চেষ্টা করবো আমরা কি কি করি। তো সাথে আমরা সবাই এসেছি, আমার পুরো ফ্যামিলি নিয়ে আসছি। তারপরে এদিকে এদিকে এই, তো এখন আমরা এই যে বোটগুলো দেখতেছেন, এই বোটগুলো রাইড করবো, বোটে উঠবো। তো এর আগে গেছিলাম ফ্যান্টাসি কিংডমে, সেটাও আপনাদেরকে দেখাইছিলাম। আসলে ফ্যান্টাসি কিংডম সম্পূর্ণটাই কৃত্রিম, আর nandan park-এ প্রাকৃতিক পরিবেশে ভরপুর, যার কারণে আরো বেশি ভালো লাগে। দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে। তো আজকে আমাদের যে ইভেন্টটা আছে, এই ইভেন্টের মধ্যে আমি সম্পূর্ণ park-টা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো, আমরা কি কি করি, আর আমাদের স্টেজ শোতে কি কি পারফরমেন্স হয় সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবাই সাথেই থাকবেন, দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা ফ্যান্টাসি nandan park-এ এখন বোট রাইড করতেছি পানিতে। এখন বোট রাইড করতেছি পানিতে। আমার ছেলেমেয়েরা অনেক খুশি বোট রাইড করাতে, এবং ওই উপরে যেটা দেখতেছেন এটাও ওঠার চিন্তা ভাবনা রয়েছে। কি খবর?
তো উপরে যে ইয়েটা যাচ্ছে এটার নাম কি জানি না, তবে এটাতেও ওঠার চিন্তা ভাবনা আমার রয়েছে, এটাতেও উঠবো। তো আসলে অফিসের picnic, তো অফিসের অনেক লোকজন এখানে, সিরিয়াল পাওয়াটাই একটু কষ্ট। চেষ্টা করবো তারপরে ওঠার জন্য। আর একটু পরে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেটা অন্য পর্বে আপনাদেরকে দেখাবো।
arisha,
ঠিক আছে ভাই, ধরেন।
চলো আমরা নামি।
Our seniors are already about to start this ritual. We have pigeons to white.
2025। সবাই জোরে হাততালি দিয়ে দিন। আমরা এই প্রতিক্ষণের জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। আমরা দেখতে পাচ্ছি আমার দর্শক সারির বন্ধুদের মধ্যে সেই উচ্ছ্বাস, এবং আমরা আমাদের সিনিয়র ম্যানেজমেন্ট টিমকে ধন্যবাদ দিতে চাই। ধন্যবাদ স্যার, আপনাদের এত কষ্ট করে আমাদের এখানে এসে আপনাদের কর্মীদের জন্য এত সুন্দর এবং এত ভালো আয়োজনটি উপভোগ করার জন্য আমরা স্যারদেরকে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা চাচ্ছি আমাদের ম্যানেজমেন্ট টিমের সবাই যেন তার আসনটি গ্রহণ করে এবং আসন গ্রহণ করার মাধ্যমে আমরা আস্তে আস্তে আমাদের প্রোগ্রামটি শুরু করব।
I would like to thank our senior sir to initiate this program. This ritual is really symbolizing the sky-high reputation and growth of the Shanta. Thank you so much, sir, for this ritual.
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা একটা সুন্দর দিন উপভোগ করুন। ধন্যবাদ।
সবাই জোরে আরেকটি হাততালি দিয়ে দেই আমাদের ডেভিড স্যারের জন্য। Now I would like to request David Potter sir, can you please come? হয়তো আপনার বন্ধুই এই ভাগ্যবান বিজয়ী হবেন, তখন আপনার বন্ধুকে হয়তো বা খোঁচা মেরে বলতেই পারেন, বন্ধু তুমি তো এখন লাখপতি, চলো একটু কক্সবাজার থেকে ঘুরে আসি।
Raffle draw খুব শীঘ্রই শুরু হয়ে যাচ্ছে। আপনার টিকিটটিও আপনি খুব যত্ন করে রাখুন, কারণ আজকে কে হচ্ছে সেই বিজয়ী, সেই 8623 8623 6।
আমি আবারও বলছি, সেই ভাগ্যবান বিজয়ী যার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করেছি, তার টিকিট নাম্বারটি হচ্ছে 8623, 8623 এবং এটি ইংরেজিতে হলো 8623। অভিনন্দন আপনাকে, আপনি যে ভাগ্যবান বিজয়ী হয়েছেন। তারা ফ্যাক্টরি খোলার সময়, ফ্যাক্টরির সময় আপনারা গিয়ে অ্যাকাউন্ট বিভাগ থেকে।
তো বন্ধুরা, এখন যাব দুপুরের লাঞ্চ নিতে। অনেক ঘোরাঘুরি করলাম, অনেক কাজও করলাম। তো মোটামুটি এখন লাঞ্চ টাইম হয়ে গেছে, দুপুর 1টা বাজে। এখন যাচ্ছে লাঞ্চ নেওয়ার জন্য। তো চলুন যাই। পরে এলে ভালো হইতো। খায়রুল আবার এর মধ্যে রওনা দিয়েছে। আমি বললাম যে একটু পরে আসেন, রাস্তার কন্ডিশন ভালো না, আসতে পারবেন না যেমন। পরে কয় না, পরে আসলে আবার দেরি হয়ে যাবে না। তাহলে আসেন। এদিকে একটা রাস্তা থাকলে যাওয়ার মতন, কিন্তু রাস্তা নাকি আটকায় দিতেছে বলতেছে। এই তো টিকিট হাতে। তো বন্ধুরা, এটা হলো আমাদের দুপুরের লাঞ্চ। nandan থেকে প্রোভাইড করছে আমাদের কোম্পানিকে। তো এর মধ্যে আছে হলো বিফ বিরিয়ানি, সাথে রোস্ট আছে, আর একটা করে ডিম আছে। তো আমি একটু পরে লাঞ্চ করব, যার কারণে এখন আসলে খুলতেছি না। আমি এবং আমার যে বস আছে আমার সাথে, আমরা দুইজন একসাথে লাঞ্চ করব, তো এই জন্য খুলতেছি না। তো লাঞ্চ করার পরে আবার একটু ঘুরবো, আপনাদেরকে আবারও দেখাবো, নিয়ে যাবো আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান দেখানোর জন্য। তো সবাই সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। বলদ একটা আছে না,
আমরা ভদ্রতা শিখবো কবে?
তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমার ছেলে আয়ানকে খাওয়ানোর জন্য এখন যাচ্ছি। ওরা একটা পাশে বসে আছে, যাব সেখানে। এখানে দেখি আবার রাজহাঁসও আছে, পুকুর আছে তো রাজহাঁস তো থাকবেই। যাই হোক, কতটুকু দেখাইতে পারবো জানি না, যতটুকু পারবো এই ভিডিওতে দেখানোর। আর অন্য আরেকটা ভিডিওতে আমাদের যে গেস্ট শিল্পী সালমা, সেই সালমার গানগুলো আপনাদেরকে দেখাবো। চাইছিলাম সম্পূর্ণ দিনটাই ভিডিও আকারে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ভাবছিলাম আচ্ছা ঠিক আছে, আমি আর তুমি উঠবা, আচ্ছা ঠিক আছে। কিন্তু আসলে এরকম ছেলে মেয়ে নিয়ে আসার কারণে আপনাদেরকে এতটা দেখাইতে পারিনি, আবার অফিসিয়াল কাজেও ব্যস্ত ছিলাম যার কারণে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। হ্যাঁ, আমি আর তুমি উঠবা? আচ্ছা তুমি একাই উঠো মা। তো আমার মেয়েটা অনেক খুশি স্লাইসে ওঠার জন্য, সে স্লাইসটা খুব পছন্দ করে, এই স্লাইসে উঠতে চায় খুব, যার কারণে আবার নিয়ে আসছি। যতগুলো রাইড আছে, যতগুলো, তুমি যাও, আমি যাবো না মা, তুমি যাও। যতগুলো রাইড আছে, যতগুলো রাইডই আমরা ওকে চড়াইছি, তার থেকে এটাই সবচেয়ে বেশি পছন্দ করছে। আম্মু তুমি যাও, তুমি যাও। এই যে বাবা, এই যে arisha, দাও। আচ্ছা যাও, ওখান থেকে যাও, ওখান থেকে ওঠো, ওঠো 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 ওঠো, আসো। কেমন লাগে তোমার?
তোমার কেমন লাগে? খুব ভালো লাগছে? হ্যাঁ।